সংগ্রামী ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হকের কৃষি বাগান। এই একটা গাছ আমরা রোপণ করেছি এবং এই একটা গাছগুলো আপনাদেরকে দেখাবো যে কেমন লাগে দেখতে। ওই দেখেন গাছটা খাঁচার ভিতর থেকে এমন সুন্দর দেখতে লাগে। একটা গাছ, এই আর একটা গাছ আমরা রোপণ করেছি। এই আরও দেখাবো। এই দেখতে পাচ্ছেন যে কত মজবুত করে বাঁধা হয়েছে। আরও চলেন, এই একটা মালটা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ভিয়েতনামি মালটা গাছ। এটা আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হকের হচ্ছে যে কৃষি বাগানে। আর এই একটা বাঁশ বাগান আছে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে সব আমরা গাছ লাগিয়ে দেবো, এই জায়গায় সব আমরা গাছ রোপণ করে দেবো। ও একটা গাছ আছে দেখতে পাচ্ছেন, এই একটা গাছ। আরও গাছ দেখাবো, প্রচুর গাছ। আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হকের কৃষি বাগানে প্রচুর গাছ দেখতে পাচ্ছেন, কতগুলো গাছ। এই জায়গায় আছে ঘর আছে, এই জায়গায় সার টার রাখা হয় এবং বিভিন্নভাবে সার প্রয়োগ করা হয়। দেখুন এই একটা হচ্ছে তেজপাতা না এ গাছ, এটা হচ্ছে ফল গাছ, যেটা বিরিয়ানির মশলায় দেয় সেই ফল গাছ। এটা হচ্ছে যে লাল, এটা হচ্ছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই গাছ দেখতে পাচ্ছেন, মিষ্টি জলপাই, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু। এই পাশে আছে কচু গাছ, এ পাশে আছে কচু গাছ, তার উপরে আছে নারকেল গাছ। ওই দেখেন নারকেল, এই একটা গাছ, ওই সুপুরি গাছ আছে, নারকেল গাছ আছে। ওই পাশে আরো গাছ দেখাবো। এই একটা গাছ আছে, এটা আছে এলাচ ফল গাছ। এই যে এই একটা গাছ আছে দেখেন, এটা আছে লটকন গাছ, লটকন গাছ দেখেছি।
এই একটা গাছ আছে বাতাবি লেবু গাছ, দেখেন বাতাবি লেবু গাছ আছে। তারপর কচু গাছ, এই যে বাতাবি লেবু গাছ আমরা রোপণ করেছি আলহাজ মোহাম্মদ মুজাম্মেল হক ছাদ কৃষি বাগানে। এই যে তারপরে এই একটা গাছ আছে, এটা হচ্ছে রামবুতান মালয়েশিয়ান ফল গাছ, দেখতে পেয়েছেন। তারপর এই একটা স্পেশাল গাছ, ভেরি ভেরি স্পেশাল, এটা হচ্ছে আপেল গাছ, আপেল। এটা আমরা এমন জায়গায় লাগিয়েছি যেটা ঠান্ডা স্থানে। এই দেখেন আপেল গাছ, দেখছেন কেমন সুন্দর লাগছে আপেল গাছ। এই গাছের চারা নিয়েছে হচ্ছে যে আমার কাছ থেকে 500 টাকা, 550 টাকা চাইছিল, তা 500 টাকা নিয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন মনিরামপুরের বাসুদেবপুর গ্রামে। সে জায়গায় সারা বাংলাদেশের যত চারা আছে সমস্ত চারা পাওয়া যায় বাসুদেবপুর গ্রামে। তবে আরও গাছগাছালি দেখতে পাবেন, আম গাছ, এরকম গাছ সারিবদ্ধভাবে গিয়েছে। তবে আরও আপনাদের দেখাবো, আরও গাছ আছে আমাদের সংরক্ষণে, সে জায়গায় আমরা নিয়ে যাচ্ছি। ওই লোকটি মাছ ধরছে, দেখেন এই একটা গাছ, একটা গাছ, একটা গাছ, গাছগাছালিতে ভরা। এই একটা গাছ দেখুন, এটা হচ্ছে যে মিষ্টি জলপাই গাছ, এটা মেহেদি গাছ, মিষ্টি জলপাই মেহেদি,
এটা মা ডাক্তারের কাছে
তা জানি না।
ও এক বিয়ে জন্মা ডাক্তারের কাছে যাচ্ছে।
এই যে লাল আপেল গাছ, রসালো এবং মিষ্টি লাল আপেল গাছ লাগিয়েছি আমরা আল্লাহ মোহাম্মদ মুজাম্মেল হক ছাদ কৃষি বাগানে, সরি ছাদ কৃষি মানে কৃষি বাগানে। এটা সুপুরি গাছ, যেটা আপন ইচ্ছায় মহান আল্লাহ তাআলার দয়া হয়েছে। এই দেখেন আরো কত গাছগাছালি।